আসসালামু আলাইকুম। উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের বহুপদী ও বহুপদী সমীকরণ অধ্যায়ের সম্পূর্ণ অঙ্কগুলো দেখতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আসলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যায়। তো আমাদের পরবর্তী অঙ্ক x square plus bx plus c সমান 0, এই সমীকরণের মূলদ্বয় আলফা ও বিটা হলে AC into x square plus one minus b square minus two ac into x সমান 0 এর মূলদ্বয়কে আলফা ও বিটার মাধ্যমে প্রকাশ করো। আমাদের আগের ক্লাসের অঙ্কটি এবং এই অঙ্কটি একদম সেম, শুধু মানগুলো এবং সংখ্যাগুলো ভিন্ন। তো আমরা অঙ্কটা শুরু করি। প্রদত্ত সমীকরণটি x square plus bx plus c সমান 0 দেওয়া আছে, ইহার মূল দুটি বা মূলদ্বয় আলফা কমা বিটা। অতএব আমরা মূল এবং সহগের সম্পর্ক থেকে জানি আলফা প্লাস বিটা সমান মাইনাস বি বাই এ এবং মূলদ্বয়ের গুণফল আলফা বিটা সমান সি বাই এ। এখন দ্বিতীয় সমীকরণটি AC into x square plus one minus b square minus 2ac into x সমান 0। যেহেতু আমাদের এই সমীকরণের মূলদ্বয়কে আলফা ও বিটার মাধ্যমে প্রকাশ করতে হবে, তো আমাদের এই সমীকরণে আমি এমনভাবে জিনিসগুলোকে সাজাবো যাতে আমরা এই মানগুলো এখানে বসাতে পারি। তো এখানে আলফা প্লাস বিটা এবং আলফা বিটার মান c by a minus b by a আছে। তো আমরা যদি এখানে সি বাই এ আনতে চাই তাহলে অবশ্যই এটাকে এ স্কোয়ার দিয়ে ভাগ করতে হবে। উভয় পক্ষে এ স্কোয়ার দ্বারা ভাগ করে পাই। তাহলে এখানে হবে AC by A square into x square plus one minus, এখানে যদি স্কোয়ার দিয়ে ভাগ করি তো আমাদের এটা হবে যে B square by A square minus 2ac, আমি এটাকে আলাদা করে লিখলাম, আংশিক ভগ্নাংশ আকারে লিখলাম, এ স্কোয়ার দ্বারা ভাগ করে দিলাম, ইন্টু এক্স সমান 0। ওকে, তাহলে বা এখানে থাকতেছে ওপরে সি আর নিচে এ থাকতেছে, x square plus one minus, এখানে একটা কাজ করব, সেটা হচ্ছে যে বি স্কোয়ার বাই এ স্কোয়ারকে আমি কিন্তু b by a whole square লিখতে পারি, এবং যেহেতু এখানে একটা মাইনাস আছে তো আমরা যদি এটাকে minus b by a whole square লিখি তাহলে কিন্তু কোনো সমস্যা নাই। এখন আমরা মান বসাতে পারবো, তাহলে এখানে একটা এ কাটা যাবে, তো এখানে আমি লিখতে পারবো যে 2 ইন্টু একটা যদি কাটা দেই তাহলে এখানে হবে সি বাই এ, আচ্ছা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দেই, ইন্টু এক্স সমান 0। এখন আমরা এখানে মানগুলো বসায় দিই, তো এখানে যদি মান বসাই তাহলে সি বাই এর মান কত, Alpha beta, alpha beta into x square plus one minus, এখানে minus b by a, minus b by এর মান আছে alpha plus beta, alpha plus beta এবং তার উপরে যেহেতু স্কোয়ার আছে তো আমাদের এখানে লিখতে হবে alpha plus beta whole square, alpha plus beta whole square minus 2 c by a, c by এর মান কত আলফা বিটা এবং শেষে আছে এক্স সমান 0। আচ্ছা, এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব বা এটাকে গুণ দেই, alpha beta x square plus alpha beta minus, এটাকে এ প্লাস বি স্কোয়ার ফেলা দেই, A square plus 2ab plus b square minus 2 alpha beta into x সমান 0। Alpha beta x square plus alpha beta, তাহলে এই যে মাইনাস আমাদের এখান থেকে 2 আলফা বিটা 2 আলফা বিটা কাটা যাবে, তাহলে এখানে থাকবে alpha square plus beta square into x সমান 0, বা alpha beta x square plus alpha beta plus মাইনাসে minus alpha square x plus মাইনাসে মাইনাস বিটা স্কোয়ার এক্স সমান 0। তো আমরা এটাকে একটু সাজিয়ে লিখি যে বা alpha beta x square minus, এটাকে সামনে দেই আলফা স্কোয়ার এক্স, তারপরে মাইনাস বিটা স্কোয়ার এক্স এবং শেষে দেই প্লাস আলফা বিটা সমান 0। বা এখান থেকে যদি আমি আলফা এক্সটা কমন নেই, আলফা এক্স কমন নিলাম, তাহলে এখানে থাকবে আলফা এক্স চলে যাবে, থাকবে কি বিটা এক্স প্লাস মাইনাসে মাইনাস আলফা এক্স চলে গেল, এখানে থাকবে একটা আলফা, ওকে, মাইনাস এখান থেকে কমন যাবে বিটা কমন যাবে, তাহলে বিটা কমন নিলে এখানে থাকবে বিটা এক্স প্লাস মাইনাসে মাইনাস আলফা সমান 0। ওকে, তাহলে বা beta x minus alpha into alpha x minus beta সমান 0। তাহলে আমরা লিখতে পারবো যে হয় বিটা এক্স মাইনাস আলফা সমান 0 অথবা আলফা এক্স মাইনাস বিটা সমান 0। তো এখান থেকে যদি আমি এক্স এর মানটা বের করি, যে অতএব যে এক্স সমান পক্ষান্তর করে দেই আলফা আর নিচে বিটা ভাগ হবে আলফা বাই বিটা, একটা মূল বের হলো। আর এখান থেকে যদি এক্স এর মানটা বের করি, এক্স সমান বিটা এবারে পার হবে বিটা ডিভাইডেড বাই এ। তাহলে আমাদের কিন্তু এই সমীকরণের মূল দুটি আলফা এবং বিটার মাঝে প্রকাশিত হলো। অতএব নির্ণেয় মূলদ্বয় এক্স সমান alpha by beta comma beta by alpha. ধন্যবাদ সবাইকে।